ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলিতেছে। আপনি যদি আপনার সন্তানকে স্কুলে ভর্তি করতে চান, তবে আজই আসুন ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুলে। এখানে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। প্রত্যেক মানুষের জন্য জ্ঞান অর্জন অপরিহার্য, আর জ্ঞানের সমৃদ্ধি ঘটে শিক্ষার মাধ্যমে। একইভাবে শিক্ষা মানুষের নৈতিক, চারিত্রিক, সামাজিক জ্ঞানের সমন্বয় ঘটিয়ে একটি আদর্শ মানুষ গড়ে তোলে। তাই আপনাদের এলাকায় শিক্ষার সমৃদ্ধি ঘটাতে এসেছে ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুল। এটি একটি অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা স্থান চাঁইপাড়া রাজ্য সড়কের পাশে, খামরা, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine seven three five two zero one seven seven two অথবা seven five five zero nine six two five three six অথবা six two nine five nine one nine seven two five. এখানে পড়াশোনার মনোরম পরিবেশ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করানো হয়। বাংলা মাধ্যম হলেও ইংরেজি, আরবি ও হিন্দি আবশ্যিক। হাতে নাতে কম্পিউটার প্রশিক্ষণ। প্রতিটি ক্লাসে কুড়ি থেকে পঁচিশ জন ছাত্রছাত্রী। এলাকার সার্বিক দিকে লক্ষ্য রেখে অতি অল্প খরচে সৃজনশীল পদ্ধতিতে পাঠদান করা হয়। এছাড়াও দুস্থ ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড় রয়েছে। তাহলে কি ভাবছেন? আজই আপনার সন্তান ভর্তি করুন ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুলে।
আমরা মুসলিম ধর্ম অবলম্বী মানুষ, গোটা এক মাস রমজান পালন করছি, পবিত্র রমজান পালন করছি। সামনে ঈদ উল ফিতর আসছে। এই ঈদ উল ফিতরে আমাদের সমস্ত এলাকাবাসীকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। আমার স্কুলের পক্ষ থেকে, ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুলের পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই। আমাদের স্কুলের ঠিকানাটা হলো চাঁইপাড়া, খামড়া, মুর্শিদাবাদ, শেখালিপুর অঞ্চলের অন্তর্গত। হ্যাঁ, আমাদের তিন মাস রানিং হয়ে গেল, তবু আমরা কিছুটা সিট খালি আছে, এই সিটের মধ্যে আমরা ভর্তি নিচ্ছি। এবং বিশেষভাবে বলা থাকলো, এই উপলক্ষে আমাদের স্কুলে কিছু বিশেষ ছাড়, আকর্ষণীয় ছাড় আছে। যারা আগ্রহী তারা আমাদের স্কুলের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অ্যাডমিশন সংক্রান্ত বিষয়ে আমাদের বিশেষ ছাড় আছে, আর বিশেষ ছাড় আছে আমাদের স্কুলে এই মুহূর্তে।
এ বিষয়ে আমি কিছু বলি। দেখুন, আমাদের স্কুলের যেদিন উদ্বোধন হয় সেদিনই আমাদের চেয়ারম্যান সাহেব একটা বার্তা দিয়েছেন সমাজের উদ্দেশ্যে যে যদি মানুষ গার্জেনের সদিচ্ছা থাকে যে আমি দুস্থ গরিব অথচ আমার সদিচ্ছা আছে এই প্রতিষ্ঠানে পড়ানোর, তাদের আমরা সাদর আমন্ত্রণ। তাদের একেবারেই বিনা পয়সায়, যারা ইয়াতিম দুস্থ আছে তাদের আমরা বিনা পয়সায় একেবারেই আমরা পড়ানোর ব্যবস্থা রেখেছি। তার পাশাপাশি যারা একেবারেই খেটে খাওয়া দিনমজুর মধ্যবিত্ত, তাদেরও আমরা সেই অনুপাতে অনেকটা ছাড় দিয়েই পড়ানোর ব্যবস্থাটা রেখেছি। আর এখানে যে বাকি সবগুলো পড়ে সে খরচটাও কিন্তু আপনার সাধ্যের মধ্যে, একদম ধরেন নামমাত্র খরচে আমাদের এখানে আমাদের ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুল ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক, হ্যাঁ।
সরকারি স্কুলের ধাঁচে সরকারি যা যা সুবিধাগুলো থাকে সেগুলো আমরা এখান থেকেই প্রদান করে থাকি। হ্যাঁ, আর একেবারে দশটা পনেরো থেকে ক্লাস শুরু, সাড়ে দশটায় ক্লাস শুরু, একদম চারটা পর্যন্ত। আপনার একদম বাইরের যে ফর্মালিটি আপনি দেখেছেন, সেই বাইরের ফর্মালিটির মধ্যেই আমরা চেষ্টা করেছি আর কি যে উন্নত মানের পরিষেবা এই প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে আমরা দেওয়ার, এবং আমরা দিয়েও চলেছি। গত তিন চার মাস হলো আমাদের স্কুলের উদ্বোধন হওয়া, এখন পর্যন্ত খুব ভালোভাবে সাড়া পাচ্ছি। আর এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা কয়েকটি আসন সংখ্যা বাড়িয়েছি। এই আসন সংখ্যাগুলোতে যদি এলাকার মানুষ চায় তাহলে তারা তাদের ছেলে মেয়েদের নির্দ্বিধায় নিঃসন্দেহে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসুন, আমরা তাদেরকে আকর্ষণীয় একটা ছাড়ের মাধ্যমে আমরা অ্যাডমিশন নিই। আর ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুলের পক্ষ থেকে আপামর জনসাধারণের জন্য একটা বার্তা থাকবে। দেখুন, খুশির ঈদ সবার, এই ঈদ আমাদের সবাইকে ভাগ করে নিতে হবে। এই ঈদ অন্যের দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। যে সমস্ত ভাই বাবাজিরা বাইরে থেকে এসছে তারা অতি সাবধানে নিজের গাড়িটা চালাবেন। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে। ধীরে চালান, জীবন বাঁচান। এটা আমাদের স্কুলের পক্ষ থেকে, ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুলের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের একটা অনুরোধ রইল, আপনারা সাবধানে যানবাহন চালাবেন, ধীরে সুস্থে। খুশির ঈদ সবার জীবনে খুশি বয়ে নিয়ে আনুক, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুল কর্তৃপক্ষ আপনাদের উপরে এই দাবিটুকু রাখলাম, যাতে করে আপনারা সাবধানে গাড়িগুলো চালান। আমার নাম আলমগীর শেখ, স্কুল কোঅর্ডিনেটর।
এই আমি আমার এলাকাবাসীর কাছে একটাই বার্তা দিতে চাই যে তারা বাইরের থেকে আসে, গ্রামে বা তার ফ্যামিলির কাছে আসে যে খুশির আনন্দ, ঈদের যে খুশির আনন্দ সেটা উপভোগ করতে, কিন্তু অনেক সময় আমরা দেখি তারা বেপরোয়াভাবে গাড়ি চালায়, অনেক দুঃখের ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু আমরা বলবো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে বার্তা আছে সেফ ড্রাইভ সেভ লাইফ, সেটা যেন মেনে চালিয়ে তারা সুস্থভাবে গাড়ি চালায়, খুশির আনন্দ তারাও যেন উপভোগ করুক। এই খুশির ঈদ যেন তাদের কাছে কোনো রকমভাবেই দুঃখের ছায়া না আনতে পারে, এই বার্তা আমার স্কুলের পক্ষ থেকে, ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুলের পক্ষ থেকে আমি দিতে চাই আমার এলাকাবাসীকে।
নাম
আমার নাম হাসানুজ্জামান, আমি ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুলের প্রধান শিক্ষক।
কি বলবেন?
আসসালামু আলাইকুম। সামনে আমাদের পবিত্র ঈদ। এই ঈদ উপলক্ষে আমাদের ন্যাশনাল ক্রিয়েটিভের পক্ষ থেকে আমরা সমস্ত গ্রামবাসীকে বা যে সমস্ত স্টুডেন্ট আমাদের আছে, সমস্ত পেরেন্টস এবং সমস্ত গার্ডিয়ানকে আমরা অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এছাড়াও আমার যেটা বার্তা বার্তা সেটা হচ্ছে আপনার আমাদের নতুন স্কুল, এবছর আমাদের ফার্স্ট। আপনারা আমাদের এলাকাবাসীর উদ্দেশ্যে আমার বিশেষ বার্তা, আপনারা স্কুলে আসুন, আমাদের আমাদের ক্লাস দেখুন, স্কুল ভিজিট করুন। যদি ভালো লাগে আপনারা আপনাদের সন্তানকে পরবর্তী বছরে সহযোগ আমাদের স্কুলের দিকে তাকে সহযোগিতা হাত বাড়িয়ে আপনার সন্তানকে একটি বছর দিয়ে দেখুন, যদি কোনো উন্নতি না হয় তখন সেটা জানাবেন। আমরা আশা করছি যে উন্নতি হবে, সেই মতো অনুযায়ী আমরা ক্লাস করানোর চেষ্টা করছি। আমি নাজিবুর রহমান, ন্যাশনাল ক্রিয়েটিভ স্কুলের ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষক।